নদীয়া নবদ্বীপে বিজেপি কর্মী খুনের ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার আর এক অভিযুক্ত অরিন্দম মণ্ডল নামে অভিযুক্তকে বীরভূমের সাইথিয়া থেকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানায় নিয়ে আসে পুলিশ যদিও তদন্তের স্বার্থে অভিযুক্তকে আদালতে তোলার পর দশ দিনে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে পুলিশের তরফে উল্লেখ্য কয়েকদিন আগে নবদ্বীপে এক বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিককে খুন করার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে সেই ঘটনার জেরে শুরু হয় রাজনৈতিক তরজা গতকাল এই ঘটনায় নবদ্বীপে পুলিশ প্রশাসনকে একাধিক ভাষায় বক্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবার মঙ্গলবার বিজেপি কর্মী খুনের ঘটনায় পুলিশ গ্রেপ্তার করলো একজনকে চলুন দেখে নেব সেই চিত্র আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন শুনে নেবু পুলিশ অফিসার কি বলেন আমরা অরিন্দম মণ্ডল বলে রিয়াজ ছোটো একজন এফআর নেমে আসামি আমরা কদিন ধরেই তো মানে জাস্টাফটার মার্ডার আমরা কেস করার তো তদন্ত শুরু করার পরেই আমরা ই করেছি কিন্তু সোর্স ইনফরমেশন এবং এরা মানে যেহেতু লেট ইনফরমেশন ছিল যার এরা পালাইতে বেরিয়েছে ডিস্ট্রিক্টের বাইরে তো আমরা কালকে বীরভূমের সাঁতিয়া থেকে একে নিয়ে এসেছি আমরা সোর্স ইনফরমেশনই পেরেছি বাকি হ্যাঁ বাকি অভিযুক্তদের খোঁজে আমাদের সমস্ত রকম পল্লাশিয়ে চলছে আবার আজকেও টিম যাবে একটা বাইরে হ্যাঁ একে আদালত আদালতে পাঠিয়ে আমরা দশ দিন পিসি প্রেয়ার করব যাতে করে কারণ একে নিয়ে হয়তো স্টেট বাইরেও যেতে হতে পারে এরকম আমাদের ইনফরমেশন আছে যার জন্য আমরা দশ দিন প্রেয়ার করব যাতে করে আমরা পিসি আসামিকে নিয়ে যেতে পারি কবে ঘটনাটা হয়েছিল এবং কদিনের মাথায় আপনারা দেখুন ঘটনাটা তো আপনার বিশ্বকর্মার পরে আঠারো তারিখের সতেরো তারিখ রাতে দুটোর সময় বলেছে মানে ইংরেজিতে আঠারো তারিখ হয় তখন মানে মারধর হয়েছে তারপরে উনিশ তারিখ সন্ধ্যার সময় এতে হসপিটাল লেগেছে আমাদেরকে উনিশ তারিখ ওই পরে উনিশ তারিখ রাত্রিতে আমাদেরকে কমপ্লেন দিয়েছে পাঠাচ্ছি না দেখুন হচ্ছে বেশ কয়েকদিন লাগার কারণ একটাই যে আমরা মানে কমপ্লেনটার লেট পেয়েছি দেরি করে পেয়েছি দ্বিতীয়ত কমপ্লেন দেওয়ার আগেই ওদের নাম প্রকাশ্যে বলে দেওয়া হয়েছে যার জন্য ওরা আত্মগমন করতে ওদের সুবিধা হয়েছে এবং আমাদেরকে এই দর্তে একটু বেগ পেতে হলো আমরা সাকসেস হয়েছি বাকিগুলো আমরা দু এক দিনের মধ্যে ধরার চেষ্টা করছি ধরে নাও ওদের বিরুদ্ধে কি না এখনো পর্যন্ত পাইনি এখনো পর্যন্ত পাইনি তবে আমরা সব সার্চিং করে বলতে পারব পরের মানে কি জন্য এই ঘটনা ঘটে যাওয়ার কথা দেখুন প্রাথমিক যেটা পেয়েছি যেটা বন্ধু বান্ধব সবাই মিলে নেশা করেছে আজ পার স্টেটমেন্ট অফ মা অফিস মাদার ডিজিস মাদার এবং তারা বন্ধু বান্ধব এবং সেখানে মারধর হয়েছে এটা জানতে পেরেছি এই পর্যন্ত আর বাকিটা তদন্ত চলছে বাকি যা যা ডেভেলপমেন্ট হবে পরে আপনাদের জানাবো